সুন্দর এক জঙ্গলের কথা। সেই জঙ্গলের মধ্যে থাকতো সকল পশু প্রাণীরা একসঙ্গে মিলেমিশে এবং তাদের সঙ্গে একটি কাকও থাকতো। কাকটি জঙ্গলের সবই খবর এসে সকল পশু প্রাণীদেরকে দিত এবং তাদের পাশের জঙ্গলে থাকতো একটি বাঘ এবং তার ভাগ্নে শেয়াল। শেয়ালটি খুবই চালাক।
আরে কি ব্যাপার ভাগ্নে, তোমার অনেক দিন যে দেখা যায় না, কি ব্যাপার?
আরে না না মামা, আমি তো এই আশেপাশেই থাকি, আমি বেশি খুব একটা বাইরে আসি না, ওই গুহার মধ্যেই থাকি।
হঠাৎ একদিন রাক্ষস এলো জঙ্গলের মধ্যে। তারপর
হা হা হা, আমার এইবার স্বপ্নগুলো পূরণ হবে। অনেক দিন আমি পশুদের মাংস খাইনি, আজ আমি ছাড়া পেয়েছি। আজ আমি যাকেই পাবো তাকেই খাবো। হা হা হা। দেখি জঙ্গলের দিকে যায় গিয়ে।
তারপর রাক্ষসটি চলে গেল জঙ্গলের দিকে।
আরে বাহ, ওই তো কতগুলো পশু একসাথে দেখতে পাচ্ছি। যাই, তাদের গিয়ে আমি খেয়ে ফেলি, তাড়াতাড়ি যাই। ওই সব পালালো, ওই পালালো।
ওরে বাবারে, সব পালা রে, তোরা পালা, ওই রাক্ষস আসছে রে, পালা।
উম, আম, আম।
আরে গরু ভাই, এখানে আর ঘাস টাস যেন বেশি দেখা যায় না, আমরা কালকে না হয় দূরে ওই জঙ্গলে ঘাস খেতে যাব, কেমন? আরে আরে বন্ধুরা শোনো শোনো, এইমাত্র খবর পেলাম নাকি জঙ্গলে এক রাক্ষস এসেছে, সকল পশু প্রাণীদের খেয়ে ফেলছে। কি বলছো তুমি এসব? আরে বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, এই গাধাটি ঠিকই বলছে, জঙ্গলে এক রাক্ষস চলে এসেছে, সকল পশু প্রাণীদের খেয়ে ফেলছে। তোমরা আর জঙ্গলের দিকে বেশি যেও না, সব লুকিয়ে পড়ো। ওরে বাবারে, আমি পালাই, আমার ভয় লাগছে তো। রে বাবা। আরে এই গরুটিও তো ভীতু পালিয়েছে, আমারও তো পালাতে হবে, এই রাক্ষসটি না হলে আমাদের খেয়ে ফেলবে। আরে এই সুখবরটা যে আমার মামাকে দিতে হবে, যাই যাই তাড়াতাড়ি গিয়ে খবরটা দিয়ে আসি।
চালাক শেয়ালটি তখনই খবর শুনে চলে গেল বাঘকে দিতে।
মামা, ও মামা, তাড়াতাড়ি বাইরে এসো মামা, ও মামা।
আরে কি হলো ভাগ্নে, সকাল সকাল এসে আমার ঘুমটা ভাঙিয়ে দিচ্ছ কেন?
আরে মামা, জানো জঙ্গলের মধ্যে এক বড় রাক্ষস এসেছে, সে সকল পশু প্রাণীদের খেয়ে ফেলছে। তুমি কি তার সাথে লড়াই করতে পারবে মামা?
কে সেই রাক্ষস? চলো দেখি। আমি নাকি তার সঙ্গে লড়াই করে পারবো না, তাকে আমি খেয়েই ফেলবো, চলো দেখি।
মামা, আমি তোমার পেছন পেছন যাই, আমার খুব ভয় করছে।
এদিকে রাক্ষসটি সকল পশু প্রাণীদের ধরে খেয়ে ফেলছিল। তখনই সেখানে বাঘ এবং শেয়াল চলে আসে।
আরে ভাগ্নে, এই রাক্ষসটি কে বলো দেখি, আমার ভাগের সব পশুদের খেয়ে ফেলছে। দাঁড়াও, এর মজা দেখাই। আরে এই রাক্ষস, তোর এত বড় সাহস, তুই জঙ্গলের সব পশু প্রাণীদের একসঙ্গে খেয়ে ফেলছিস। আমি তোকে আজ উচিত শিক্ষা দেব, দাঁড়া।
দেখি আজ কার গায়ে কত শক্তি। আয়, আজ আমি তোকে খেয়ে এই গল্পটি শেষ করে ফেলবো।
ওরে বাবারে, ভাগ্নে বাঁচা রে, বাঁচা ভাগ্নে বাঁচা।
ওরে বাবা গো, এ তো আমার মামাকেও খেয়ে ফেলেছে। আমি এবার কি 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 করি?
এই বেটা শিয়াল, তুই তাহলে বাঘকে ডেকে এনেছিলি আমাকে মেরে ফেলার জন্য। কিন্তু তুই কি জানিস না যে আমার কত শক্তি, তোকেও আমি একসঙ্গে খেয়ে ফেলতে পারি, তুই জানিস না?
না না, আমি ডেকে আনিনি, আমি তো দেখতে এসেছিলাম যে রাক্ষস কেমন হয়। আমাকে মেরো না, আমি খুব ভয় পাচ্ছি, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, খেও না আমাকে।
তোকে আমি ছাড়তে পারি, তবে আমার একটা শর্ত আছে। তুই প্রতিদিন আমার খাবার জোগাড় করে আনবি, কি বল?
আপনার যে যা যা শর্ত আছে আমি সবই মানবো, আপনি আমাকে দয়া করে খাবেন না, আমি আপনার সব সাহায্য করব।
ঠিক আছে, তাহলে আজ থেকে তুই আমার সঙ্গেই থাকবি।
সেই দিন থেকে রাক্ষস এবং শেয়াল একসঙ্গেই থাকতে শুরু করে।